সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC ভূগোল প্রথম পত্র MCQ ও জ্ঞানমূলক প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর, পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। আলোচক হিসাবে আছে আমি মোহাম্মদ আকবর আলী স্যার। নিচে আমার নাম সহ ছবি দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এই অধ্যায়ে তোমাদের অনুরোধে, বিশেষ করে যারা এবার দ্বাদশ শ্রেণীতে পড়ো তাদের জন্যই আমি এই ক্লাসটা করছি। এটা HSC যারা আগামীতে পরীক্ষার্থী। আজকে আমার এই বিষয়ে প্রথম ক্লাস। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে এখানে অধিকাংশ তোমরা জ্ঞানমূলক এবং MCQ প্রশ্নে সঠিক উত্তর দিতে পারো না, কারণ সঠিক বিষয়টা সম্পর্কে ধারণা না থাকলে আসলে এটা দেওয়া যায় না। সেজন্য আমি এখানে পুরা ডিটেলস আর কি আমি এর ব্যাখ্যা দিয়ে তার উত্তরগুলো করার চেষ্টা করব। যাই হোক, সকলকে আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমার এখানে যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা হচ্ছে যে আবহাওয়া দীর্ঘদিনের গড় অবস্থা। তোমাকে যদি প্রশ্ন বলা হয় যে জলবায়ু কাকে বলা হয়, তাহলে আবহাওয়ার দীর্ঘদিনের গড় অবস্থাকে জলবায়ু বলে। আর যে উত্তরই থাক না কেন, আমার এখানে আরো চারটা উত্তর হয়তো থাকতে পারে, থাকবে অবজেক্টিভ হলে। আর যদি জলবায়ু বলে, ঠিক এইভাবে যদি উত্তরটা মনে রাখার চেষ্টা করো, তাহলে তোমরা যে কোনো ধরনের প্রশ্ন আসলে তার উত্তরটা সঠিকভাবে দিতে পারবে। বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি, বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি কি বলা হয়? বায়ুর আর্দ্রতা বলা হয়। একটা সংজ্ঞা, সহজ কথা এক লাইনে। নিয়ত বায়ু প্রবাহের প্রকারভেদ, নিয়ত বায়ুকে কয় ভাগে ভাগ করা যায় সেটা তো আমরা জানি যে তিন ভাগে ভাগ করা যায়, যেমন অয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। নরওয়ে উপকূলে বরফ না জমার কারণ, আমার প্রশ্ন থাকলো নরওয়ে উপকূলে বরফ না জমার কারণ ব্যাখ্যা করো, তখন তোমার কি লিখতে হবে? নরওয়ে উপকূলে বরফ জমার না কারণ হলো উষ্ণ উপসাগরীয় স্রোত, যেটা যাই হোক। নিরক্ষরেখার উভয় পাশে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশের মধ্যে চাপ বলা হয়, 5 থেকে 10 ডিগ্রি নিরক্ষীয় নিম্নচাপ বলা হয়, সারা বছর থাকে।
কর্কটীয় উত্তাপ বলয় থেকে নিরক্ষীয় প্রদেশের দিকে প্রবাহিত বায়ু, কর্কট উত্তাপ বলয় থেকে যে বায়ু নিরক্ষীয় প্রদেশ থেকে তাকে উত্তর পূর্ব আয়ন বায়ু বলে। এখানে সংজ্ঞাটা দেওয়া হলে উত্তর পূর্ব আয়ন বলতে কাকে বলে, তখন ঠিক এই কথাটা মনে রাখলেই তো হয়ে গেল। কর্কট উত্তাপ বলয় হতে যে বায়ু নিরক্ষীয় প্রদেশের দিকে প্রবাহিত হয় তাকে উত্তর পূর্ব আয়ন বায়ু বলে। এইভাবে আসলে প্রশ্নগুলোর উত্তর মনে রাখতে হবে, তাহলে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এবার 7 নম্বর প্রশ্নে আসি। একটু দ্রুত যাই, যেহেতু অনেকগুলো প্রশ্ন নিয়ে আমি এখানে আলোচনা করব। পর্বতে বাধার কারণে সংঘটিত বৃষ্টিপাত, বৃষ্টিপাত আমরা সাধারণত কি জানি? পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ঘূর্ণি বৃষ্টিপাত, তারপরে বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত বা সংঘর্ষ, এই চার প্রকার আমরা বৃষ্টিপাত পেয়ে থাকি। তা পর্বতে বাধাপ্রাপ্ত যেটা হয়ে শৈলোৎক্ষেপ, অর্থাৎ শৈল অর্থাৎ পর্বত, শৈল ক্ষেপ মানে হচ্ছে বাধা পাওয়া, অর্থাৎ পর্বতে বাধা পাওয়া যে বৃষ্টির সৃষ্টি হয় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। চিনুক কোন অঞ্চলের বায়ু? এই যেটা উত্তর হয়, চিনুক হলো মার্কিন যুক্তরাষ্ট্রের স্থানীয় বায়ু। বায়ুচাপ পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ু চাপ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। এগুলো অধিকাংশ 1 নম্বরের প্রশ্নে পড়ে। তারপরে হচ্ছে যে এখানে সমুদ্র হতে আগত বায়ুর কি থাকে? জলীয় বাষ্প বেশি থাকে। প্রতি 1 ডিগ্রি অক্ষাংশের জন্য উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়? 1 ডিগ্রি সেলসিয়াস। উত্তরের নিরক্ষরেখার উত্তরে বা দক্ষিণে যদি আমরা যেতে থাকি তাহলে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশের জন্য 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে থাকবে। স্থলভাগের তুলনায় জলভাগ উত্তপ্ত হতে কত গুণ সময় বেশি লাগে? খুবই চমৎকার একটা প্রশ্ন, 5 গুণ সময় বেশি লাগে। অর্থাৎ জলভাগ স্থলভাগের তুলনায় খুব ধীরে ধীরে উত্তপ্ত হয় এবং ধীরে ধীরে শীতলতা লাভ করে। এবার 13 নম্বর প্রশ্নে যদি আমরা এখানে আসি, এখানে বলা হচ্ছে জলীয় বাষ্প পূর্ণ আগত মৌসুমী বায়ু হিমালয় পাহাড়ে বাধা পাওয়ার কারণে কোন অঞ্চলে বৃষ্টিপাত সংঘটিত হয়? হিমালয় পর্বত কোথায় সেটা আমাদের যদি ধারণা থাকে, বাংলাদেশ, ভারত, নেপালের উত্তরে। এটা এখানে বঙ্গোপসাগরের যে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উত্তর দিকে ধাবিত হয়ে যেটা হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের এই অঞ্চলে বাংলাদেশ, ভারত এবং নেপাল এই অঞ্চলে বৃষ্টিপাত হয়ে থাকে। এটুকু মনে রাখলেই এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। সুমেরু বৃত্তের অক্ষাংশীয় অবস্থান কত? 23.5 ডিগ্রি 66.5। এই যে এটা দেখো সুমেরু বৃত্ত, এটা হচ্ছে সুমেরু, এটা কুমেরু। এই যে নিরক্ষরেখা দুটা গোলার্ধে ভাগ করা হয়েছে, উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। এটা সুমেরু, এটা কুমেরু। সুমেরু বৃত্ত মানে এখান থেকে এই পর্যন্ত 23.5 ডিগ্রি থেকে 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। তারপরে আসো এখানে দক্ষিণ অর্থাৎ 23.5 ডিগ্রি 6.5 দক্ষিণ অক্ষাংশকে প্রসার দক্ষিণ বিন্দু পর্যন্ত, অর্থাৎ কুমেরু 23.5 ডিগ্রি কুমেরু বিন্দু থেকে 66.5 ডিগ্রি কুমেরু বিন্দু পর্যন্ত অঞ্চলকে, প্রসারিত অঞ্চলকে কি বলে? দক্ষিণ হিমমণ্ডল বলা হয়। এখানে এই চিত্রটা যদি তোমরা মনে রাখতে পারো, এখানে যত ধরনের প্রশ্ন তাপমণ্ডল থেকে প্রশ্ন হয়েছে তাহলে এখানে উত্তর দেওয়া সম্ভব। যাই হোক, আমার 15টা 16টা নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। এবার আমরা আসি যে বায়ুচাপ বলয়কে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? সেটা হচ্ছে যে বায়ুচাপ বলয়কে চার ভাগে ভাগ করা যায়, এটা জানো, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, উপক্রিয়ান্ত চাপ বলয়, এটা আবার দুইটা মেরুবৃত্তীয় নিম্নচাপ বলয়, এটা আবার দুইটা মেরুদেশীয় চাপ বলয়, এটা সহজভাবে এই যে এটা নিরক্ষীয় নিম্নচাপ বলয় একটা, আর এই কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় মিলে একটা, সেটা হচ্ছে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। তারপরে এই যে সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, এই দুইটা মিলে একটা মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, মেরুবৃত্ত নিম্নচাপ বলয়। আর এই যে সুমেরু আর কুমেরু উচ্চাপ বলয়, এটা হচ্ছে সুমেরু উচ্চাপ বলয়, কুমেরু উচ্চাপ বলয়, অর্থাৎ মেরু উচ্চাপ বলয়, মেরুদেশীয় উচ্চাপ বলয়, এই চারটা ভাগে ভাগ করা হয়েছে। আবার যদি বিকল্প হিসেবে প্রশ্ন আসতে পারে, দুটি চাপ বলয়ের উপর ভিত্তি করে পৃথিবীতে কতটি চাপ বলয় ভাগ করা হয়েছে, এখানে কিন্তু এই সাতটার কথা বলা হয়েছে। দুটি চাপ বলয়ের উপর ভিত্তি করে পৃথিবী সাতটি চাপ বলয়ে ভাগ করা হয়েছে। যেমন দেখো, ওই যে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তিনটা নিম্নচাপ বলয়, আর দুইটা হচ্ছে সাতটা, চারটা হচ্ছে উচ্চাপ বলয়, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় দুইটা, আর সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্ন তিনটা, আর এখানে কর্কটীয় উচ্চাপ বলয়, মকরীয় উচ্চাপ বলয়, সুমেরু উচ্চাপ বলয়, কুমেরু উচ্চাপ বলয়, এই তিনটা চারটা, অর্থাৎ তিনটা নিম্নচাপ বলয় আর চারটা হচ্ছে উচ্চচাপ বলয়, লক্ষ্য করে যায় মোট সাতটা। কোনটি নিরক্ষীয় শান্ত বলয়? নিরক্ষীয় শান্ত বলয় হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, যেটা এটাকে নিরক্ষীয় শান্ত বলয় বলা হয় এই অঞ্চলটাকে। এই অঞ্চলে প্রবাহিত বায়ু প্রবাহের কম গতি কম থাকে বলে একে নিরক্ষীয় শান্ত বলয়, অর্থাৎ এখানে বায়ুর কোনো পার্শ্ব প্রবাহ থাকে না, বায়ু ঊর্ধ্বগামী হয়, এই জন্য এই চাপ বলয়টাকে আমরা শান্ত বলয় বলে থাকি। 25 থেকে 35 ডিগ্রি অক্ষাংশের মধ্যে, 25 দক্ষিণ অক্ষাংশের মধ্যে, এইটা হচ্ছে বলছে প্রশ্নটা, এখানে কি আছে যে উপক্রান্ত উচ্চাপ বলয়ের অক্ষাংশীয় অবস্থান, উপক্রান্ত উচ্চাপ বলয়ের অক্ষাংশীয় অবস্থান, সেটা হচ্ছে এইটা যে 25 ডিগ্রি, এখানে 23.5 ডিগ্রি হবে না, 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর এবং 25 থেকে 35 23.5 ডিগ্রি 35 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে। উত্তর মেরুর উচ্চচাপ অঞ্চলকে কি বলে? এটাকে কি বলা হয়? সুমেরু উচ্চচাপ বলা হয়, এই যে এটা। আর যদি দক্ষিণ মেরুর বলা হয় তাহলে কুমেরু উচ্চচাপ বলা হয়। এই চিত্র দেখে পড়লে আসলে মনে রাখা সম্ভব। এবার আমরা আরো কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসি। এখানে আমরা বলি, দেখো পৃথিবীর কোন দিকে আবর্তনশীল? পৃথিবী পশ্চিম হতে পূর্ব দিকে আবর্তনশীল, এটা আমরা সবাই জানি। ফেরেলের সূত্র অনুসারে বায়ু প্রবাহ কোন দিকে বেগে যায়? ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে বায়ু প্রবাহ ডান দিকে এবং প্রবাহিত হয় এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। এই চিত্র থেকে বোঝা যায় উত্তর গোলার্ধে যে বায়ু এটা ডান দিকে, দক্ষিণ গোলার্ধে যে বায়ু এটা বাম দিকে বেঁকে যাচ্ছে। এটা ফেরেলের সূত্র অনুসারে। বায়ু প্রবাহের গতি প্রকৃতির বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তিনটি শ্রেণীতে, যথা নিয়াত বায়ু, যেটা এখানে চিত্রটা দেওয়া আছে, আর একটা আছে সাময়িক বায়ু, একটা স্থানীয় বায়ু। যে বায়ু সবসময় একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? আমরা বলতে পারি যে বায়ু সবসময় একটা নির্দিষ্ট দিকে প্রবাহিত হয় তাকে নিয়াত বায়ু বলে। এই নিয়াত বায়ু হচ্ছে আবার তিন প্রকার: অয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু। আবার প্রত্যেকটা দুই প্রকার। অয়ন বায়ু হচ্ছে যেমন উত্তর পূর্ব অয়ন বায়ু, দক্ষিণ পূর্ব অয়ন বায়ু। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, উত্তর পশ্চিম প্রত্যায়ন বায়ু, উত্তর পূর্ব মেরু বায়ু, দক্ষিণ পূর্ব মেরু বায়ু, যেটা আমি ক্লাসে বিস্তারিতভাবে তোমাদেরকে দেখিয়েছি। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।